সুপরিচিত সংখ্যাতত্ত্ববিদ সুনীতা দাস লঞ্চ করলেন ডেস্টিনি ভিশন। সংখ্যাতত্ত্ব সমাধান শেখার জন্য এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম। ডেস্টিনি ভিশন আসলে তৈরি করা হয়েছে মানুষকে সংখ্যাতত্ত্ব সম্পর্কে শিক্ষিত করার জন্য। এই অনলাইন প্ল্যাটফর্মে salt magic, Ho'oponopono technique, manifestation, law of attraction, meditation এবং গ্রাফোলজি ইত্যাদি শেখার সুযোগও রয়েছে। ডেস্টিনি ভিশন সৌভাগ্য, অর্থ বা প্রাচুর্য আকর্ষণের জন্য সার্টিফাইড ক্রিস্টালও সরবরাহ করে। ডেস্টিনি ভিশনের প্রতিষ্ঠাতা সুনীতা দাস গড়িয়ার জয় হিন্দ অডিটোরিয়ামের সংখ্যাতত্ত্বের ওপর অনুষ্ঠানও করেন। মিসেস ইন্ডিয়া 2025 দেবযানী গুহ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেখানে ডেস্টিনি ভিশন তৈরির পিছনের অনুপ্রেরণা সম্পর্কে ব্যাখ্যা করেন স্বনামধন্য সংখ্যাতত্ত্ববিদ সুনীতা দাস, যার লক্ষ্য তার আধ্যাত্মিক দক্ষতার মাধ্যমে 1 লক্ষ মানুষকে সাহায্য করা। তিনি 3 বছরেরও বেশি সময় ধরে সংখ্যাতত্ত্ব এবং স্পিরিচুয়াল হিলিং অনুশীলন করছেন। তিনি তার নিরাময় প্রোগ্রাম এবং মেডিটেশন ওয়ার্কশপের মাধ্যমে অনেক মানুষকে সাহায্য করেছেন। তার ইতিমধ্যেই প্রচুর সন্তুষ্ট ক্লায়েন্ট রয়েছেন, কিন্তু তিনি আরও বেশি মানুষকে সাহায্য করতে চান। সে কারণেই তিনি ডেস্টিনি ভিশন তৈরি করেছেন।
সংখ্যাতত্ত্ব মানুষের জীবনে পুরোটাই এফেক্ট করে, কিন্তু বললাম তো জানার অপেক্ষা। সংখ্যা কোথায় নেই, যেখানে লেটার আছে, একটু ক্লিয়ারলি বুঝে নিন, যেখানে লেটার আছে আর যেখানে নাম্বার আছে সেখানেই সংখ্যাতত্ত্ব কাজ করছে। সেগুলো যদি আপনার অ্যালাইন মতো করে নেন তাহলে লাইফটা অনেকটা ইজি হবে। হ্যাঁ, এই নয় যে স্ট্রাগল হবে না, হার্ডওয়ার্ক হবে না, এটা তো নয়। কাজ করছি, দেন পুশ করবো। 2025 যোগ করলে কী হয়? 2 + 2 + 5 = 9। এটা পার্সোনালি বলা যাবে না, যার যার পার্সোনালি আর আলাদা। কিন্তু যদি আমি 2025 বলি, মানে ইউনিভার্সের ক্ষেত্রে, তাহলে এটা 9। 9 দেখো তোমরা খেয়াল করে দেখো, 9 সবসময় সব জায়গায় একটা ফায়ার এলিমেন্ট চলছে, চারিদিকে নয় ঝগড়া লেগে যাচ্ছে, নয় যুদ্ধ লেগে যাচ্ছে, না অ্যাক্সিডেন্ট হচ্ছে, না। এইটা আমরা নিউমোলজিটা আগে থেকেই জানতাম, নিউমোলজিস্টটা, যে 2025 আসছে, যে এরকম কিছু ঘটনা ঘটবে। যার জন্য আমরা বলে দিয়েছিলাম রাস্তাঘাটে যদি দেখো বিশাল একটা ঝামেলা চলছে, একটু অ্যাভয়েড করবে, যাতে আমরা সাবধানতা অবলম্বন করতে পারি। বাট এটা কিন্তু খারাপ নয়, 9 হচ্ছে সব কিছু শেষ, দেন 1 আসছে, মানে স্টার্টিং আসছে।
I have been extremely, extremely grateful. উনি আমাকে অনেকটাই গাইড করেছেন। আমি আগে যে নামটা ইউজ করতাম, মানে আমার স্ক্রিন নেম আগে যেটা ইউজ করতো, এখনও অনেকেই সেই নামেই আমাকে চেনে, মো। তো আমাকে ম্যাম বলেছিলেন যে মো ইউজ না করে আমার জন্য দেবযানী নামটা is more suitable, so that is something that I have done. তো এরকম নানান ধরনের ছোটোখাটো গাইডেন্স উনি দিয়েছেন, যার কারণে আমার মনে হয় আমি প্রচণ্ড রকমভাবে উপকৃত হয়েছি। আর উপকৃত হয়েছি সেটা প্রমাণ হচ্ছে যে আমি আজকে এখানে আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারছি।
Bureau report, channel 10।